হাজিরা যাই দলে দলে গুটি গুটি পায়, হাজিরা যাই দলে দলে গুটি গুটি পায়, ওরা সবাই যাই যে আমার নবীর মদিনায়, ওরা সবাই যাই যে আমার নবীর মদিনায়, নবীর মদিনায়, নবীর মদিনায়, প্রিয় নবীর মদিনায়। হাজিরা যাই দলে দলে গুটি গুটি পায়, ওরা সবাই যাই যে আমার নবীর মদিনায়। চল ছুটে চল মক্কা নগর সাহস রেখে বুকে, যেথায় আমার প্রিয় নবী রওজা মোবারকে। চল ছুটে চল মক্কা নগর সাহস রেখে বুকে, যেথায় আমার প্রিয় নবী রওজা মোবারকে। হাজিরা যাই দলে দলে গুটি গুটি পায়, হাজিরা যাই দলে দলে গুটি গুটি পায়, ওরা সবাই যাই যে আমার নবীর মদিনায়, ওরা সবাই যাই যে আমার নবীর মদিনায়। নারাই তাকবীর, মাশাআল্লাহ, নারাই তাকবীর। শেষ জামানার নবী এলো মায়া মিনার ঘরে, চিনতে যদি পারো গো তোমার নসিব যাবে খুলে। শেষ জামানার নবী এলো মায়া মিনার ঘরে, চিনতে যদি পারো গো তোমার নসিব যাবে খুলে। হাজিরা যাই দলে দলে গুটি গুটি পায়, হাজিরা যাই দলে দলে গুটি গুটি পায়, ওরা সবাই যাই যে আমার নবীর মদিনায়, ওরা সবাই যাই যে আমার নবীর মদিনায়। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। পাহাড় যেমন করে ঝরনা ঝরায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। পাহাড় যেমন করে ঝরনা ঝরায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। গোধূলির আলো আভা বিকাল বেলা, কাটে না কাটে না প্রভু রঙের মেলা। গোধূলির আলো আভা বিকাল বেলা, কাটে না কাটে না প্রভু রঙের মেলা। জীবনের সবখানে চাই তোমাকে, আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, একটু জোরে হবে না? নারায়ে তাকবীর। পাহাড় যেমন করে ঝরনা ঝরায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে।